যে ছানি কোনো অভিশাপ না বা ছানি কোনো রোগ না, এটা আমাদের একটা স্বাভাবিক প্রক্রিয়া। আমাদের যেমন আমি একজন চক্ষু বিশেষজ্ঞ, আমিও কিন্তু এই ছানি থেকে বেঁচে থাকতে পারবো না, এখন পর্যন্ত কোনো বাঁচার পথ নাই।
সবাইকে অনুষ্ঠানে সুস্বাগতম। চোখে ছানি পড়েছে, কি করব? অপারেশন কি করা লাগবে? আচ্ছা, অপারেশন করলে কি আমি চোখে দেখতে পাবো? সমস্ত তথ্যের উত্তর আমরা জানব। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন চক্ষু বিশেষজ্ঞ ও ফ্যাকোসার্জন, লেজার এবং মেডিকেল রেটিনা স্পেশালিস্ট, সহকারী অধ্যাপক চক্ষু বিভাগ, Khulna medical college, doctor Mohammad Emranul Islam Abir sir. স্যারকে আমাদের অনুষ্ঠানে সুস্বাগতম।
ধন্যবাদ আনন্দ, আমাকে আপনাদের এই অনুষ্ঠানে আমন্ত্রণ দেওয়ার জন্য।
আমরা সবাই জানবো স্যারের কাছ থেকে যে এই চোখের ছানিটা কি এবং এটার গুরুত্ব কেন এত বেশি দিচ্ছেন স্যারেরা।
ধন্যবাদ আনন্দ। আসলে ছানি কি এটা বোঝার আগে আমরা যদি একটু বলি যে আমাদের একটা ক্যামেরার সাথে আমরা চোখকে অনেক সময় তুলনা করি। আমরা জানি যে একটা ক্যামেরাতে কি থাকে, একটা লেন্স থাকে এবং পিছনে আগেকার যে ক্যামেরাগুলো ছিল আমরা জানি একটা ফিল্ম থাকতো। এই লেন্সের ভিতর দিয়ে আলো আসতো এবং এই ফিল্মে পড়তো এবং ছবি উঠতো। এখন অবশ্য ডিজিটাল যুগ, ডিজিটাল ক্যামেরা, কিন্তু সেখানেও একটা লেন্স থাকে এবং আলোগুলো লেন্সের মধ্যে দিয়ে বিভিন্ন ইলেকট্রনিক প্রক্রিয়ার মাধ্যমে সেখানে আমাদের স্ক্রিনে ছবি আসে। তো আমাদের চোখটাও এরকম একটা লেন্সের, এর মধ্যেও একটা লেন্স থাকে ক্যামেরার মতোই, যে লেন্সের মধ্যে দিয়ে আলো আসে এবং চোখের পিছনে রেটিনা নামক একটা পর্দা থাকে, সেই পর্দায় যখন আলোক পড়ে সেটা স্নায়ুর মাধ্যমে, অপটিক স্নায়ুর মাধ্যমে ব্রেনে যায় এবং আমাদের দৃষ্টি অনুভূত হয়। তো এই লেন্সটা স্বচ্ছ থাকে, এটা সৃষ্টিকর্তা প্রদত্ত লেন্স এবং স্বচ্ছ থাকে। এই লেন্সটি যখন ঘোলা হয়ে যায় তখনই তাকে আমরা ছানি বলি। এটা ছানি অনেকের আমাদের দেশে একটা ধারণা আছে যে অনেক সময় চোখের বাইরে মাংস বৃদ্ধি হয়, সেটাকে অনেকে ছানি বলে, সেটা আসলে ছানি না। অনেকে চোখের ভিতরে কর্নিয়ায় আলসার বা ঘা হয়, চোখের মণিটা সাদা হয়ে যায়, সেটাকেও ছানি বলে। আসলে ছানি হচ্ছে চোখের ভিতরে, এটা বাইরে থেকে সবসময় বোঝা সম্ভব হয় না। সে সময় সেজন্যে অনেক সময় রোগীরা বলে যে ডাক্তার সাহেব আপনি ছানি বলছেন কিন্তু আমি তো দেখতে পাচ্ছি না। আসলে এটা মেশিন ছাড়া, আমরা যন্ত্রপাতি ছাড়া পরীক্ষা করেই, যন্ত্রপাতিতে পরীক্ষা করেই শুধু ছানিটা নির্ণয় করতে পারি, খালি চোখে সবসময় ছানিটা নির্ণয় করা যায় না।
আচ্ছা, ধন্যবাদ স্যারকে। আমরা জানলাম যে চোখের ছানিটা কি। স্যার, এই চোখের ছানিটা কেন এত গুরুত্বপূর্ণ রোগীদের জন্য? কেন আপনারা এত গুরুত্ব দিচ্ছেন চোখের ছানি? আমরা যদি কোনো কিছু না করি তাহলে কি ক্ষতি হতে পারে স্যার?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসলে এর উত্তর কিন্তু যদি আমি আপনাকে বলি যে আপনি 1 মিনিট চোখ বন্ধ করে থাকেন, দেখবেন আপনার কাছে দুনিয়াটা দুর্বিষহ হয়ে যাবে। আপনি যখন চোখে দেখতে পারবেন না তখন আপনার কাছে সারা পৃথিবীটাই ব্যর্থ বলে মনে হবে। তো যখন ছানি পড়ে তখন আমাদের দৃষ্টিটা কমে যায় এবং যখন আরও যে ছানিটা পেকে যায় তখন দৃষ্টিহীনতাই পরিণত হয়ে যায়। তো ভালো কথা হচ্ছে এটাই যে এই ছানিটা একটা নিরাময়যোগ্য রোগ, অর্থাৎ অন্যান্য যেগুলো অন্ধত্বের কারণ আছে এর মধ্যে ছানি একমাত্র রোগ যেটাকে আমরা যদি চিকিৎসা সঠিক সময়ে সঠিকভাবে চিকিৎসা করা হয় তাহলে এটা সম্পূর্ণভাবে নিরাময় করা সম্ভব। এই জন্যই আমরা ছানিটাকে গুরুত্ব দিচ্ছি, যাতে করে মানুষের মধ্যে সচেতনতা আসে এবং মানুষ সঠিক সময়ে সঠিক জায়গায় সঠিকভাবে চিকিৎসাটা গ্রহণ করে।
আচ্ছা স্যার, তাহলে আমরা চোখে ছানি পড়েছে আমার কিভাবে বুঝবো আমার চোখে ছানি পড়েছে?
আচ্ছা, প্রথম লক্ষণ হবে ছানি পড়ার যে এখানে চোখে কমে যাবে দৃষ্টি, এবং এই দৃষ্টি কমে যাওয়াটা হয় কি ধীরে ধীরে, হঠাৎ করে না। যেমন কিছু দৃষ্টি আছে, রোগীরা এসে বলেন যে ডাক্তার সাহেব আমি গতকালকেও চোখে ভালো দেখেছি, কিন্তু আজকে থেকে আমি সকাল থেকে আর চোখে দেখতে পাচ্ছি না। এটা কিন্তু হঠাৎ করে দৃষ্টি কমে যাওয়া। ছানিতে কিন্তু এরকম হঠাৎ করে দৃষ্টি কমে না। ছানিতে কমে রোগী এসে বলবেন যে আমি 3 মাস ধরে ডাক্তার সাহেব কম দেখছি এবং আস্তে আস্তে আমার দেখার হারটা যেন বেড়ে যাচ্ছে, আগে যতটুকু দূরে দেখতে পারতাম এখন এই 3 মাস হলো এখন যেন আরও কম দেখছি। অর্থাৎ এটি একটি ধীরে ধীরে কমবে, কোনো লাল হবে না চোখ, কোনো ব্যথা হবে না, শুধুমাত্র দৃষ্টিহীনতায় কমে যাবে।
হ্যাঁ, ধন্যবাদ স্যারকে। আমরা জানলাম যে কিভাবে আমরা বুঝবো যে আমার চোখে ছানি পড়েছে কিনা। স্যার, এই চোখে ছানি কাদের পড়ে এবং এর বাচ্চাদেরও কি চোখে ছানি পড়তে পারে স্যার?
আচ্ছা, ধন্যবাদ। চোখের ছানি সাধারণত আমাদের দেশে যে ছানিগুলো পড়ে, সারা বিশ্বেই যে ছানিগুলো পড়ে এর 90% কারণ হচ্ছে যে বয়স। অর্থাৎ আমি বা আপনি যে কোনো সুস্থ মানুষই যখন বয়স হয়ে যাবে, অর্থাৎ বয়স হয়ে যাবে, তখন 50 বা 60 এরকম একটা বয়স হয়ে যাবে, তখন তার ছানি আসবে। এটা প্রকৃতিগতভাবেই আসবে। যেমন বয়স হয়ে গেলে আমাদের চুলে পাকা ধরে, চামড়াগুলো কুঁচকে যায়, শরীরের সক্ষমতা আস্তে আস্তে কমে যায়, এরকম চোখের সক্ষমতা কমে গিয়ে এই যে লেন্সটা আমি বলেছিলাম প্রথমে চোখের ভিতরে লেন্স থাকে, এটা আস্তে আস্তে ঘোলা হতে থাকে এবং ছানি আসতে থাকে। তবে ছানির অন্যান্য কারণও রয়েছে, যেমন এটা হচ্ছে সবচেয়ে প্রধান কারণ বয়স। তাছাড়া আঘাত, এটাও কিন্তু একটা অন্যতম প্রধান কারণ আঘাত। অনেক সময় আমরা ফুটবল খেলতে গিয়ে বা খেলাধুলা করতে গিয়ে অথবা কোনো কিছুর দুর্ঘটনাবশত আঘাত লেগে ছানি পড়তে পারে। তাছাড়া চোখের রোগ, যেমন চোখে যদি প্রদাহজনিত কোনো রোগ হয়, চোখেরই রোগ, চোখের ইউভাইটিস আমরা বলি, সেটা থেকে এটা হতে পারে, গ্লুকোমা থেকে হতে পারে। আরেকটু হচ্ছে সিস্টেমিক ডিজিজ, অর্থাৎ যেমন আমাদের সবচেয়ে প্রধান বা কমন একটা ডিজিজ হলো ডায়াবেটিস। যাদের ডায়াবেটিস থাকে তাদের কিন্তু নির্দিষ্ট বয়সের আগেই ছানি এসে যেতে পারে, অথবা ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকলে ছানি পড়ে যেতে পারে। আরেকটা জিনিস আমি এখানে একটু বলতে চাই আনন্দ, সেটা হলো যে ঔষধ, কিছু কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াতে ছানি পড়ে। এর মধ্যে একটা কমন ওষুধ হলো স্টেরয়েড, যেটা আমাদের দেশে খুব বিভিন্ন রোগেই ব্যবহৃত হয়। কিন্তু দেখা যায়, আমরা যেটা দেখেছি যে চোখের কিছু রোগ আছে যেগুলোতে আমরা স্টেরয়েড ব্যবহার করি, তো রোগীরা কি করেন, এই স্টেরয়েডগুলো ডাক্তারের পরামর্শ ব্যতীতই অনির্দিষ্ট অনির্ধারিত সময় পর্যন্ত ব্যবহার করেন, একটা দীর্ঘ সময়। হয়তো বা ডাক্তার বলে দিয়েছেন 1 মাস ব্যবহার করবেন, কিন্তু রোগী ভালো লাগে সে 1 বছর ধরে ব্যবহার করছে, তখন কিন্তু এই স্টেরয়েডের পার্শ্ব প্রতিক্রিয়াতেও ছানি পড়ে যেতে পারে। আরেকটা যেটা হলো যে আনন্দ, আপনি প্রশ্ন করলেন যে বাচ্চাদের এটা হয় কি না। জি জি, অবশ্যই বাচ্চাদের এটা হতে পারে। যে কোনো বয়সে ছানি আসলে যে কোনো বয়সে হতে পারে। আপনার জন্মগত ছানি থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু যে কোনো সময় ছানি পড়ে যেতে পারে। রোগী জন্মগতভাবে ছানি নিয়েই জন্মগ্রহণ করতে পারে, অথবা জন্ম 3 থেকে 4 বছর অথবা 6 বছর পরে তার আস্তে আস্তে ছানি আসতে পারে, অথবা দেখা গেলো 15 বছর 16 বছর বয়স তার অন্য কোনো রোগ আছে। আমি বলেছি একটু আগে যে বিভিন্ন কারণে, চোখের কারণ যেমন প্রদাহজনিত কারণ বা গ্লোকোমা জাতীয় কারণ, সেগুলো থেকে ছানি আসে। কাজে এগুলো যদি বাচ্চাদের থেকে থাকে তার আসতে পারে। যদি আঘাত লাগে, বাচ্চাদের তো যে কোনো সময় খেলাধুলার সময় আঘাত লাগতে পারে, তাহলে অল্প বয়সে ছানি এসে যেতে পারে। কাজে ছানি থেকে আসলে কেউই মুক্ত নয়, যে কেউই যে কোনো সময় ছানিতে আক্রান্ত হতে পারে।
আচ্ছা ভাই, তাহলে আমরা বাচ্চাদের চোখে ছানি পড়ার কি কোনো লক্ষণ দেখে কি আমরা বুঝতে পারবো যে আমার বাচ্চার চোখে ছানি পড়েছে?
আচ্ছা, বাচ্চারা আসলে প্রকাশ করতে পারে না ছোট বাচ্চা হলে, সেই জন্য বাচ্চাদের কি কি জিনিস আমরা বলে থাকি গার্জিয়ানকে, যেটা হলো যে বাচ্চা টিভি কাছে থেকে গিয়ে দেখতেছে কিনা, তার দৈনন্দিন যে কার্যগুলো করতো, আগে যেভাবে করতো, যে খেলাধুলা বা চলাফেরা, এগুলোর কোনো পরিবর্তন আপনারা দেখতে পাচ্ছেন কিনা। দেখা গেল হাঁটতে গেলে সে একদিকে কোনো দিকে তাল খেয়ে যাচ্ছে, বাড়ি খেয়ে যাচ্ছে, এমন কিছু হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে, এরকম কিছু হচ্ছে কিনা। অথবা তার পড়াশোনায় যে রেজাল্টটা আগে হতো, আগে স্কুলে যেভাবে পড়াশোনায় যেভাবে সে ফলাফলটা আনতে পারতো, এখন সেভাবে আনতে পারছে না, পড়াশোনায় কেমন যেন অমনোযোগী হয়ে গেছে। তারপরে সে স্কুলের যে লেখাগুলো ব্ল্যাকবোর্ডে দেখতে পারছে না, সে ঠিক যেগুলো টিচাররা করতে দিয়েছেন ব্ল্যাকবোর্ডে লিখে দিয়েছেন, সেগুলো সে স্কুল থেকে তুলে আনতে পারছে না। এরকম যদি লক্ষণগুলো প্রকাশ পায় তাহলে অবশ্যই চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। এগুলো হলেই যে সে ছানি হয়েছে তা না, কিন্তু ছানি এগুলোই একটা লক্ষণ।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে। আপনার বাচ্চার যদি ছানি পড়ে তার লক্ষণগুলো আপনারা জানতে পারলেন। এরপরে স্যারের কাছে আমরা প্রশ্ন করব যে এই অনেকে চোখে ছানি পড়লো ডিলে করে, যে আমি না কিছুদিন পরে করি, এখন তো মোটামুটি দেখতে পাচ্ছি, এই ডিলে, এই দীর্ঘমেয়াদী যদি থাকে ছানিটা, কী কী জটিলতা হতে পারে যদি আপনি অপারেশন কিংবা স্যাররা যদি অপারেশন করার কথা বলে, অপারেশন করতে চান না, কী কী জটিলতা হতে পারে স্যার?
আচ্ছা, এটা অনেকেরই আমাদের এই ঘটনাটা ঘটে থাকে যে যেহেতু ছানির আমরা চিকিৎসাগুলো পরবর্তীতে আলোচনা করব, ছানির একটা চিকিৎসা হচ্ছে অপারেশন, এবং অপারেশন ভীতি আমাদের সকলের মধ্যে আছে এবং এর থাকাটা অস্বাভাবিক কিছু না। এই ছানির অপারেশনের ভীতি থেকে আমরা অনেক সময় দেরি করে ফেলি। তা আমি এটা উদাহরণ এইভাবে দিয়ে থাকি যে একটা ফল পাকলে মিষ্টি হয়, কিন্তু বেশি যদি পেকে যায় তাহলে ফলটা আস্তে আস্তে কিন্তু পচন ধরে এবং পচে যায়, এবং তখন কিন্তু ফলটি আর খাওয়ার মতো পরিস্থিতি থাকে না। তা চোখের ছানিও কিন্তু এভাবে পাকে, আস্তে আস্তে অল্প থাকে, অল্প থেকে আস্তে আস্তে বাড়ে, বাড়তে বাড়তে একটা সময় যখন অত্যাধিক বেড়ে যায় তখন কিছু সমস্যার সৃষ্টি হয়। সেগুলো হলো চোখের লেন্সটা যে জায়গায় বসে থাকে সেখান থেকে আস্তে আস্তে ছুঁড়ে পড়ে যায়, ছুঁড়ে পড়ে গিয়ে চোখের ভিতরের অংশে চলে যেতে পারে, বাইরের অংশে চলে যেতে পারে। এর ফলে কি হতে পারে, চোখের প্রেশার বেড়ে যেতে পারে, চোখের প্রদাহ হতে পারে এবং চোখে একটা অস্বাভাবিক অবস্থা এবং ব্যথাময় একটা অবস্থা সৃষ্টি হতে পারে।
যা রোগীর জন্য খুবই অসহনীয় হয়ে যায়। এবং এরকম পরিস্থিতি হলে অনেক সময় এমনও হয় যে পুরো চোখটাই তুলে ফেলতে হয় ব্যথামুক্ত করার জন্য। কাজেই সঠিক সময় আমি বারবার বলি রোগীকে যে সঠিক সময় সঠিকভাবে সঠিক জায়গায় চিকিৎসা গ্রহণ করা অত্যন্ত জরুরি।
ধন্যবাদ স্যারকে। আমরা জানলাম যে অপারেশন ভীতি অত কারণ নাই, কারণ হলো সঠিক সময় অপারেশন করলে কিন্তু রুগী সুস্থ হয়ে যায়। স্যার, আমাদের যে এই চোখের ছানির যে চিকিৎসা কী কী আধুনিক চিকিৎসা আছে, আমরা অনেকে অপারেশন করতে চাই না, আসলে অপারেশন ছাড়া অন্য কোনো উপায় কি ছানির কোনো চিকিৎসা আছে?
আসলে এখন পর্যন্ত সারা বিশ্বেই, শুধু বাংলাদেশ না, সারা বিশ্বেই ছানির একটি মাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন। এখন পর্যন্ত এমন কোনো ঔষধ আবিষ্কার হয়নি যেটা দিলে ছানি এটাকে প্রতিহত করতে পারে। যদিও এই নিয়ে নানা রকম গবেষণা চলমান রয়েছে, কিন্তু এখন পর্যন্ত স্থায়ী কোনো প্রতিরোধযোগ্য ব্যবস্থা অথবা ছানি নিরাময়যোগ্য কোনো ঔষধ আবিষ্কৃত হয়নি। এটি আমি বারবারই গুরুত্ব সহকারে বলতে চাই এই জন্যে, যেহেতু আমরা এখন আমাদের মিডিয়ার যুগ, আমরা ফেসবুকে অনেক সময় দেখে থাকি যে 7 দিনের দৃষ্টি ফেরত, এরকম আমরা বিভিন্ন রকমভাবে বিজ্ঞাপন দেখে, চটুকদার বিজ্ঞাপন দেখে প্রতারিত হই। ওষুধগুলো বেশ দামি, এগুলো দিয়ে আমরা কিনি, কিনে খাই, খেয়ে আলটিমেটলি কোনো ফলাফল বয়ে আনে না এবং রোগীর জন্য ক্ষতিই হয়ে থাকে। কাজে আমি বলবো সম্মানিত দর্শকদের যে এই সমস্ত বিভিন্ন বিজ্ঞাপনে প্রতারিত হবেন না। আপনারা অবশ্যই একজন চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। চক্ষু বিশেষজ্ঞ যদি আপনার প্রাথমিক অবস্থায় ছানি থাকে তাহলে অনেক সময় চশমা দিতে পারেন, যদি প্রাথমিক অবস্থায় থাকে, আমি আবারও বলছি। তবে ছানি যদি একটু বেশি হয়ে যায় তখন ছানি দিয়ে চশমা দিয়ে সম্ভব হয় না, তখন একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন করা।
হ্যাঁ, ধন্যবাদ স্যারকে। আমরা জানলাম যে একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন। স্যার, এই যে আমাদের অপারেশনের ভীতি আছে, আসলে বর্তমান যে আধুনিক চিকিৎসা, আধুনিক অপারেশনটা আসলে আপনারা কি আধুনিক অপারেশন, আধুনিক চিকিৎসাটা কি স্যার?
আচ্ছা, আধুনিক চিকিৎসা হচ্ছে এর বেশ কতগুলো চিকিৎসা আছে। যেমন একটা সময় করা হতো বড় একটা, আমরা বলি হচ্ছে কনভেনশনাল ইসিসিই। আমি এটা যদি একটু বুঝিয়ে বলি যে চোখের যে গোল অংশটা আছে তার প্রায় 180 ডিগ্রি, অর্থাৎ বড় একটা অংশ কেটে তার ভিতর থেকে চোখের যে ঘোলা হয়ে যাওয়া লেন্স, ছানি যে অংশটুকু লেন্স সেটা বের করে আনা হতো এবং কৃত্রিম লেন্স লাগানো হতো। বর্তমানে এই পদ্ধতিতে অপারেশন করা হয় না। এখন দুটি পদ্ধতি সারা বিশ্বে প্রচলিত। একটি হচ্ছে SICS বলে, অর্থাৎ স্মল ইনসিশন cataract সার্জারি, অর্থাৎ চোখের ছোট একটি 7 থেকে 8 মিলিমিটার অংশ কাটা হয় এবং তার মধ্যে দিয়ে সম্পূর্ণ ছানিযুক্ত লেন্সটিকে সরিয়ে ফেলে সেখানে একটি কৃত্রিম লেন্স বসানো হয়। আর আধুনিক যে চিকিৎসা সেটি হচ্ছে ফ্যাকো সার্জারি আমরা বলি। এখানে কি করা হয়, চোখের দুটো ছিদ্র করা হয়, খুবই সামান্য 2 মিলিমিটার এরকম দুটো ছিদ্র করা হয়। ছিদ্রের মধ্য দিয়ে আমরা একটি মেশিন, এটা আলট্রাসোনো এক ধরনের মেশিন, এই মেশিনটা দিয়ে আমরা চোখের ভিতরে যে লেন্সটা আছে সেটাকে গলিয়ে ফেলি। গলিয়ে ফেলার পরে সেটাকে অ্যাসপিরেট করে সেটাকে বের করে নিয়ে আসি এবং এই ছোট যে ছিদ্র আছে এর মধ্যে দিয়ে ভাঁজ করা লেন্স আমরা প্রতিস্থাপন করে থাকি। এর ফলে কি হয়, যেহেতু ছোট অংশ কাটা হচ্ছে, এটা দ্রুত এটা হিল হয়ে যায়, ভালো হয়ে যায় এবং রোগী দ্রুত তার কর্মক্ষেত্রে ফিরে যেতে পারে। কেটে অংশ করলে যেমন রোগীর 1 মাস থেকে 1.5 মাস পর্যন্ত তাকে বিশ্রামে থাকতে হয়, তাকে নানা রকম ভারী কাজ করা যায় না, নানা রকম নিয়ম মেনে চলতে হয়। কিন্তু ফ্যাকো সার্জারি করলে 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহের মধ্যে রোগী সুস্থ হয়ে যায় এবং এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলোও কম। একটা কেটে করলে যেমন SICS করলে রোগীর অ্যাস্টিগমেটিজম অর্থাৎ মনির বক্রতাটা বেশি হয়, কিন্তু মেশিনের সাহায্যে করলে বক্রতাটা কম হয়। এটাই বর্তমানে আধুনিক চিকিৎসা এটাই। এবং তবে এটার একটা জিনিস হলো যে এটা একটু ব্যয়বহুল, আর স্মল ইনসিশন cataract সার্জারি যেটা ছিল সেটা একটু স্বল্প ব্যয় হয়, যেহেতু ওখানে মেশিনের প্রয়োজন হয় না। তাই যারা সচ্ছল, যাদের পক্ষে সামর্থ্য আছে তাদেরকে আমি বলবো অবশ্যই ফ্যাকো সার্জারি করেন। আর যাদের একটু সচ্ছলতা কম তাদেরকে আমি বলবো যে SICS করেন, অসুবিধা নেই, তবে ছানি অপারেশন করেন, ছানি থেকে অবশ্যই অপারেশন করতে হবে।
হ্যাঁ, ধন্যবাদ স্যারকে। স্যার, আপনি একটা ভিডিওতে আপনি বলেছেন যে আর কোনো ভয় নেই ছানি অপারেশনে, সম্পূর্ণ ব্যথামুক্ত পদ্ধতি হবে এই ছানি অপারেশন। আসলে এটা বিষয়টা কি স্যার?
আচ্ছা, ধন্যবাদ। ব্যাপারটা হলো যে আমাদের যখনই যে কোনো অপারেশন করতে যাই অজ্ঞানের একটা ব্যাপার চলে আসে। আমি যদি পেটের কোনো সার্জারি করি সেখানে জেনারেল অ্যানেস্থেসিয়া ইউজ করি, অর্থাৎ পুরো অজ্ঞান করে আমরা করি। যদি হাতে কোনো ফোড়া থাকে আমরা কি করি, লোকালি ওই জায়গাটুকু অবশ করে করি। এরকম ছানি অপারেশনের ক্ষেত্রে আমরা সাধারণত বেশিরভাগ চিকিৎসকই কী করি, একটা ইঞ্জেকশন দিই, একটা বড় ইঞ্জেকশন দিয়ে চোখের আমরা নিচে এবং উপরে দুটো ইঞ্জেকশন পুশ করি, পুশ করে জায়গাটাকে অবশ করে নিই। অবশ করে নেওয়ার পরে আমরা অপারেশন করি। তো এই ইঞ্জেকশনের ব্যাপারটাতে অনেক রোগীরই ভয় থাকে যে এত মোটা একটা ইঞ্জেকশন দেওয়া হবে চোখের নিচে চোখের উপরে। এই ভীতিটার জন্য আমরা বর্তমানে আধুনিক যুগে যেটা আমি করে থাকি, খুলনাতেই করে থাকি, সেটা হলো চোখের ড্রপ দিয়ে আমরা অবশ করে ফেলি। চোখের ড্রপ দিয়ে অবশ করে ফেলে রোগীকে ইঞ্জেকশন দেওয়া লাগে না, ড্রপ দিয়ে অবশ করে আমরা অপারেশন করি। তবে এই ড্রপ দিয়ে অপারেশনের ক্ষেত্রে অবশ্যই দক্ষতা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ যেহেতু আমরা সম্পূর্ণরূপে রোগীর চোখটা অবশ করি না, কাজে রোগীর চোখ ঘোরাফেরা করে, চোখ নড়াচড়া করে, দক্ষতাটা একটু বেশি লাগে। কিন্তু এটা সম্পূর্ণ ব্যথামুক্তভাবে এবং ভীতিমুক্ত অবস্থায় করা সম্ভব। আরেকটা মজার ব্যাপার হলো, যেহেতু আমরা ইঞ্জেকশন দিচ্ছি না, রোগী অপারেশনের পর থেকেই দেখা শুরু করে। অপারেশনের টেবিল থেকে ওঠার পরে রোগী বলে আমি দেখতে পাচ্ছি, কিন্তু অবশ করা থাকলে একটা ব্যান্ডেজ করা লাগে, রোগী 10 ঘন্টা 8 ঘন্টা 10 ঘন্টা বন্ধ করে থাকা লাগে, তারপরে রোগী এটাকে খোলার পরে রোগী দেখতে পায়। এই একটা সুবিধা, ব্যথামুক্তভাবে ইঞ্জেকশনবিহীন এবং ব্যান্ডেজবিহীনভাবে ছানি অপারেশন করা।
সাধারণত এই অপারেশন পর কি স্যার রুগীদের কি হাসপাতালে থাকা লাগে? কত সময় থাকা লাগে কিংবা বাড়ি যেতে পারবে কত সময়ের মধ্যে স্যার?
এখন বর্তমানে আমরা যে অপারেশন করি এগুলোতে আসলে হাসপাতালে থাকার প্রয়োজন হয় না।
সাধারণত আমরা অপারেশনের 2 ঘন্টা বা 3 ঘন্টা আগে আসতে বলি এবং রোগীকে আমরা কিছু ওষুধ দিয়ে চোখের মনি যেটা আছে সেটাকে বড় করি। বড় করার পরে কিছু ওষুধ খেতে দিই যাতে চোখের প্রেশারটা কমে যায়। তারপরে রোগীটা মানসিক প্রস্তুতিরও ব্যাপার থাকে, এই জন্য আমরা 3-4 ঘন্টা আগে আসতে পারি, রোগী একটু মানসিকভাবে প্রস্তুতি হয়। অপারেশনটা আসলে বেশি সময় লাগে না, 15 থেকে 20 মিনিট সময় লাগে। অপারেশনের পরবর্তীতে আমরা আবার একইভাবে রোগীকে একটা অপারেশন হয়েছে, একটা মানসিক একটা চাপ অনুভূত হয়, এই জন্য রোগীকে আমরা 1.5 থেকে 2 ঘন্টা আমরা হাসপাতালে অবস্থান করতে বলি। অবস্থান করার পরে রোগীকে আমরা ধীরে ধীরে তার বাসায় চলে যেতে বলি।
আচ্ছা, তাহলে কত ইজি হয়েছে আপনাদের জীবনযাপন, হচ্ছে দিনের দিন অপারেশন এবং দিনের দিন আপনি বাড়ি চলে যেতে পারছেন। স্যার, আমরা অনেক সময় দেখেছি যে কোনো কোনো এর আগে দেখেছি যে কোনো একটা ক্যাম্পে একসঙ্গে 20-25 জনের চক্ষু ছানির অপারেশন হলো এবং এরপরে নিউজ আসলো যে সবাই কেউ আর চোখে দেখছে না, এই 25 জনের 25 জনের চোখে দেখছে না। আসলে বিষয়টা কি হতো তখন? আসলে এখন বিষয়টা আর এখনকার প্রেক্ষাপটটা আসলে কি স্যার?
আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ঘটনাগুলো আমাদের পেপারে আমরা প্রায়ই দেখি যে এরকম ঘটনাগুলো ঘটে এবং এগুলো দুঃখজনক হলেও যে কিছু কিছু যে ঘটেনি তা না, এগুলো সত্য। তবে এর পিছনে কিছু কারণগুলো জানা দরকার, কারণ আমাদের একটা ব্যাপার আছে, যে কোনো জিনিসগুলো, যে কোনো বিশেষ করে চিকিৎসা ক্ষেত্রে যে কোনো ব্যর্থতাগুলো যেন সম্পূর্ণভাবে চিকিৎসকের উপর চাপিয়ে দেওয়া হয়, যে এই সম্পূর্ণ যে কোনো চিকিৎসায় ব্যর্থতা যেন সম্পূর্ণভাবে চিকিৎসক দায়ী। কিন্তু আসলে কি তাই? আমি সম্মানিত রোগীদের বলতে চাই, সম্মান রেখেই বলছি, অনেক সময় কিন্তু থাকে, হ্যাঁ চিকিৎসকের ব্যর্থতা আছে, হয়তোবা চিকিৎসক সঠিকভাবে চিকিৎসা দিতে পারে না, সেটা যেমন একটা অংশ। একইভাবে অপারেশনের ক্ষেত্রে আমরা যে পরামর্শগুলো দিয়ে থাকি রোগীকে, যে আপনি এই চোখে পানি লাগাবেন না, চোখে নিচু হবেন না, আপনি বিশ্রামে থাকবেন, দেখা গেল অনেক রোগী অপারেশনের পরদিন থেকে সে মাঠে চাষি কাজ শুরু করে দিয়েছে, সে পানির মধ্যে মাছ ধরা শুরু করে দিয়েছে। এগুলো কিন্তু পেপারে আসে না, এগুলো কিন্তু আমরা সংবাদপত্রে পাই না। যে আজ পর্যন্ত কি আমরা দেখেছি যে কোনো রোগের জন্য কোনো রোগীকে দায়ী করা হয়েছে? কিন্তু আসলে রোগীকে আর কি দায়ী থাকেন না? অবশ্যই থাকেন। এগুলো ভুল হয়ে যেতে পারে, এগুলো আমাদেরও দায়িত্ব আছে। আমরা চিকিৎসক যদি সঠিকভাবে বুঝিয়ে দিই তাহলে হয়তো বা বুঝতে সমর্থ, কিন্তু রোগীকেও বুঝতে হবে যে আমি একটা অপারেশন করেছি, আমাকে নিয়মগুলো মেনে চলতে হবে। অর্থাৎ একটা যে কোনো দুর্ঘটনার দুটো পার্ট থাকে আসলে, একটা চিকিৎসকের পার্ট, একটা রোগীর পার্ট। দুজনকে মিলেই, দুজনের সফলভাবে নির্দেশ মেনে চলার মাধ্যমেই একটা অপারেশন সফল হয়। অপারেশন ডাক্তার চিকিৎসক করে দিলেন, এটা অর্ধেক, এবং বাকি যে নিয়মগুলো মেনে চলা, ওষুধগুলো ঠিক মতো দেওয়া, সময় মতো চিকিৎসককে ফলো আপ করা, এগুলো কিন্তু আরেকটা পার্ট। আমরা কিন্তু একটা পার্টই দেখি, আরেকটা পার্ট গুরুত্ব দিই না। তো এইখানে যেটা ঘটে ক্যাম্পেরগুলো আমি বলবো, আমাদের অপারেশনগুলো কোথায় হয় আসলে? অপারেশনগুলো একটা খুব সফিস্টিকেটেড, খুব একটা নিখুঁত এবং খুব জীবাণুমুক্ত পরিবেশে করতে হয়। সাধারণত এই অপারেশনগুলো আমরা কোথায় করি? একটা হলো প্রাইভেট সেক্টরে করি, একটা গভর্নমেন্ট সেক্টরে করি, আর একটা এনজিও সেক্টরে করা হয়। তো প্রাইভেট সেক্টরে যেগুলো করা হয় সেখানে তো অবশ্যই অত্যন্ত সুন্দরভাবে এগুলো মেনটেন করা হয়, গভর্নমেন্ট সেক্টরেও এগুলো মেনটেন করা হয়। কিন্তু যেগুলো ক্যাম্প হয় এনজিওতে অনেক সময় হয়, দেখা গেল একসাথে 100 জনের অপারেশন করা হয়। তা 100 জন সার্জন যখন 100 জন রোগীর অপারেশন করে তখন আসলে কোয়ালিটিটা মেনটেন করা সবসময় সম্ভব হয় না। এটা আমি বলবো না যে ওই চিকিৎসক দুর্বল, ওই চিকিৎসক অত্যন্ত দক্ষ, দক্ষ বলে তিনি 100 জনের অপারেশন করছেন, কিন্তু আসলে একটু ভুল হয়ে যেতেই পারে। সেটা যেমন একটা অংশ, তার পরবর্তীতে আরও কিছু ব্যাপার থাকে, যেমন অপারেশন সাকসেসফুল হলেও কিন্তু রোগী চোখে নাও দেখতে পারে। কী জন্য নাও দেখতে পারে? কারণ চোখের একটা দেখার ব্যাপারগুলো নির্ভর করে চোখের ভিতরে যে রেটিনা, আমি বলেছিলাম যে চোখের লেন্সের ভিতর থেকে আলো এসে রেটিনাতে পড়ে, রেটিনা থেকে অপটিক স্নায়ু দিয়ে ব্রেনে যায়, তারপরে আমরা দেখি। তার লেন্স আমরা বসিয়ে দিয়েছি ঠিক আছে, কিন্তু রেটিনায় কোনো সমস্যা আছে, তার আগে থেকে ডায়াবেটিস আছে বা অন্য কোনো রোগ হয়েছে, রেটিনা নষ্ট আছে, পর্দা ছিঁড়ে গেছে অথবা স্নায়ু দুর্বল, তাহলে তো সে অপারেশন যত ভালো করি, যত ভালো লেন্সই আমরা বসাই না কেন, সে তো চোখে দেখবে না। তো এই ব্যাপারগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে যে সবসময় চিকিৎসককে আসলে ঢালাওভাবে দোষ না দিয়ে আমরা ব্যাপারটা আসলে সুষ্ঠু তদন্ত করা উচিত এবং সুষ্ঠু তদন্তগুলো দোষী হলে তাকে অবশ্যই দোষী সাব্যস্ত করা উচিত এবং আসল জিনিসটা সংবাদ মাধ্যমে আসা উচিত যে আসলে এই ঘটনার কারণে দোষী হয়েছে। নাহলে কি হয়, আমাদের চিকিৎসকদের প্রতি একটা বিরূপ ধারণা সৃষ্টি হয়।
আচ্ছা ভাই, তাহলে আমরা বুঝলাম যে একটা চোখে ছানি পড়লে কিছু বিষয়, কিছু পরীক্ষা নিরীক্ষা অবশ্যই জরুরি। তাহলে চোখে ছানি অপারেশনের আগে একটা রুগী কি কি তথ্য জানা উচিত এবং কি কি পরীক্ষা নিরীক্ষা অবশ্যই করা জরুরি, ভাই এইটা আমরা হয়তো আগে আমরা বলতে পারিনি, ভাই একটু জানান যে কি কি পরীক্ষা নিরীক্ষা অবশ্যই জরুরি জানা উচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, অবশ্যই জরুরি জানা উচিত। যেমন চিকিৎসকেরও যেমন জানা উচিত যে যে রোগীটার অপারেশন হবে তার আগে থেকে চোখের কোনো রোগ ছিল কিনা, তার ডায়াবেটিস আছে কিনা, তার প্রেশার আছে কিনা। যদি ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকে তাহলে অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের ফলে চোখের কিছু সমস্যা হয়, যেমন চোখের ভিতরে পানি জমে যায়, চোখের ভিতরে রক্তক্ষরণ হয়, পর্দা ছেড়ে যেতে পারে, স্নায়ু দুর্বল হয়। তা যদি কোনো রোগীর ডায়াবেটিস থাকে এবং অনিয়ন্ত্রণ থাকে এবং দীর্ঘদিন থাকে, তাহলে সেই রোগীর ছানি অপারেশনের আগে ডাক্তারকে অবশ্যই রোগীকে জানিয়ে দিতে হবে যে যেহেতু দীর্ঘদিন ধরে আপনার ছানি আছে, অপারেশনের পরবর্তীতে আপনি কতটুকু দেখবেন না দেখবেন এটা নির্ভর করছে আপনার রেটিনা কতটুকু ভালো আছে তার উপরে। এই কথাগুলো অবশ্যই অপারেশনের পূর্বে চিকিৎসককে, যে রোগী আছেন সম্মানিত রোগী, তাকে অবশ্যই ব্যাখ্যা করে বলতে হবে। রোগীর আমরা কিছু পরীক্ষা করি, যেমন রুটিন টেস্টগুলো করি, ডায়াবেটিসের পরীক্ষা করি, প্রেশারের রোগী করে করি, ইসিজি করি, হার্টের অবস্থাটা কন্ডিশন। একটা অপারেশন করবে, তার হার্টটা তো অবশ্যই একটু দুর্বল হলে সমস্যা, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যাবে। এই জিনিসগুলো আমরা টেস্ট করি। চোখের একটা পাওয়ার মাপি যে কত পাওয়ারের লেন্স আমরা বসাবো। অনেক সময় আমরা চোখের আলট্রাসাউন্ড করে দেখি যে যখন ছানি হয়ে যায় তখন চোখের পিছনের পর্দাটা আমরা দেখতে পারি না, যে তার রেটিনাটা আদৌ ভালো আছে কিনা, অপটিক স্নায়ুটা ভালো আছে কিনা আমরা দেখতে পারি না। তখন আমরা কি চোখের আলট্রাসাউন্ড করে দেখি। আলট্রাসাউন্ডতে অনেক সময়, সবসময় যে সব ধরা পড়ে তা না, তবে অনেক সময় যদি পর্দা ছেড়ে থাকে, পর্দার কোনো সমস্যা থাকে, তাহলে আগেই আমরা অপারেশনের আগেই কিন্তু বুঝতে পারি যে আপনি অপারেশনের পরে খুব একটা ভালো থাকবেন না। তাহলে এই জিনিসগুলো আমরা রোগীকে আগে থেকেই ব্যাখ্যা করে দিতে পারি যে আপনার চোখের সমস্যা হতে পারে, ছানি অপারেশন আপনাকে করতেই হবে। কেন করতে হবে সেটা আমরা আগে বলেছি, অপারেশন না করলে কিছু জটিলতা হয়, সেই জন্য ছানি অপারেশন করবেন, কিন্তু অপারেশনের পরে কতটুকু দেখবেন বা না দেখবেন সেটা নির্ভর করছে আপনার চোখের পরবর্তীতে চোখের আপনার রেটিনা এবং স্নায়ু কতটুকু ভালো আছে তার উপরে। এই জিনিসগুলো আমাদের অপারেশনের পূর্বে অবশ্যই রোগীরও জানা উচিত এবং চিকিৎসকেরও উচিত প্রত্যেক রোগীকে এই জিনিসগুলো ব্যাখ্যা করে বলে দেওয়া।
আচ্ছা, তাহলে অপারেশনটা সাকসেসফুল নির্ভর করছে যে আপনার কন্ডিশনের উপরে, আপনার রেটিনা কতটুকু ভালো আছে, আপনার ডায়াবেটিস, প্রেশার এগুলো আছে কিনা। তো অপারেশনের পূর্বে এগুলো আপনার জানা উচিত, কন্ট্রোল করা উচিত। স্যার, এই অপারেশনের পরে রোগীর চোখের যত্ন সম্বন্ধে একটু যদি সংক্ষেপে বলতেন।
আচ্ছা, আমি এর আগে বললাম যে আসলে অপারেশনটা অর্ধেক আর অপারেশনের পরে যে নিয়মগুলো মেনে চলে সেটা হচ্ছে বাকি অর্ধেক, দুটো মিলেই 100 ভাগ। তো অপারেশনের পরে যেটা আছে, প্রথমে আমরা সবার জন্য একই পরামর্শ দিয়ে থাকি। এক হলো যে চোখে পানি লাগানো যাবে না, কারণ পানি লাগলে চোখের ভিতরে গেলে জীবাণু সংক্রমণ বেশি হতে পারে, পানি বাহিত হতে পারে। 2 নম্বর, চোখে একটা কালো চশমা পরে থাকতে বলি। কেন কালো চশমা আমরা পরে থাকতে বলি? যাতে করে চোখে যখন রোগীর ছানি থাকে তখন আলোক সংবেদনশীলতা অনেক বেড়ে যায়। তো হঠাৎ করে যখন রোগীর ছানি সরিয়ে ফেলা হয়, লেন্স বসানো হয়, তখন রোগী তীব্র আলো সহ্য করতে পারে না। এই জন্য আমরা একটা কালো চশমা দিতে বলি। অনেক সময় আমরা কি বলি, কালো চশমার আরেকটাও কারণ আছে, সেটা হলো যে অপারেশনের পরে কিন্তু রোগীর সবসময় মনে থাকে না যে আমার চোখে অপারেশন হয়েছে। কি করতে পারে, ভুলে চোখে হাত দিয়ে ফেলতে পারে। কিন্তু কালো চশমাটা যদি থাকে তাহলে চোখে হাতটা যাবে না, চোখে কোনো কাপড় দেওয়া যাবে না। অনেক সময় আমরা কি করি, কাপড় যেগুলো আছে, অনেক সময় গ্রামের মায়েরা কি করে, শাড়ির আঁচল দিয়ে চোখ মোছেন। তো এই শাড়ির আঁচলে যে জীবাণু সেটা চোখে চলে যেতে পারে। কাজে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে, টিস্যু পেপার ইউজ করতে হবে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ। চোখের যত্নটা, অপারেশন পরবর্তী যত্নটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটার উপরেই 50% সফলতা আসলে নির্ভর করে।
আচ্ছা,
চোখ নিচু হওয়া যাবে না, নিচু হলে অনেক সময় লেন্স সরে যেতে পারে। ঝুঁকে, আমরা বলি যে ইশারায় নামাজ পড়বেন বা যে কোনো কাজ বেশি ঝুঁকে ঝুঁকে করবেন না, এবং নির্দিষ্ট সময় পর চিকিৎসক যেভাবে বলে দেবেন 7 দিন পরে ফলো আপে করতে হবে, ওষুধগুলো নিয়মিত দিতে হবে, ওষুধের পরিবর্তন হলে চিকিৎসক সেটা ঠিক করে দেবেন। এবং অনেকে ওষুধগুলো বুঝতে ভুল করেন, এইটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। দেখা গেলো আমরা চিকিৎসকরা যেভাবে ওষুধ লিখে দিয়েছি, রোগীর লোকরা সেগুলো ঠিকভাবে বুঝতে পারেন না, ফলে ভুল নিয়মে ওষুধ দেয়, তখন বিভিন্ন প্রতিক্রিয়া দেখা যায়। কাজে ওষুধগুলো ঠিকভাবে বুঝে নেওয়া এবং নিয়মগুলো ঠিকভাবে মেনে চলা এবং সঠিক সময় নির্দিষ্ট সময় পরপর চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ।
ধন্যবাদ স্যারকে। স্যার, আমরা অনুষ্ঠান শেষের পর্যায়ে চলে আসি। আমরা এত সময় ছিলাম ডাক্তার মোহাম্মদ ইমরানুল ইসলাম আবির স্যারের কাছে। স্যার চক্ষু বিশেষজ্ঞ, phaco surgeon, medical retina specialist. Sir, একেবারে শেষে আপনি স্যার আমাদের যারা ছানি পড়া রোগীদের কি কি পরামর্শ দিবেন স্যার?
আচ্ছা, ছানি নিয়ে প্রথম পরামর্শ হলো যে ছানি কোনো অভিশাপ না বা ছানি কোনো রোগ না, এটা আমাদের একটা স্বাভাবিক প্রক্রিয়া। আমাদের যেমন আমি একজন চক্ষু বিশেষজ্ঞ, আমিও কিন্তু এই ছানি থেকে বেঁচে থাকতে পারবো না, এখন পর্যন্ত কোনো বাঁচার পথ নাই। আমার যদি বয়স হয় 50, 60, 70 বছর, আমারও ছানি আসবেই আসবেই। কারো হয়তো বা 50 বছরে আসবে, কারো 60 বছরে, কারো 70 বছরে আসবেই। এবং যখন আসতে হবে, আমার পরামর্শ হলো সঠিকভাবে, সঠিক সময়, সঠিক জায়গা, এই কথাটা আমি বলি। সঠিকভাবে মানে কি, আপনাকে সঠিক জায়গা মানে কি, যেমন ক্যাম্পগুলো আমরা চেষ্টা করব পরিহার করার। তবে আমি ক্যাম্পের একেবারে বিরোধী নই। কেন বিরোধী নই? যে অনেক আমাদের দেশে অসচ্ছল মানুষ থাকেন যাদের পক্ষে হয়তোবা হাসপাতালে এসে অথবা প্রাইভেট সেক্টরে অপারেশন করা সম্ভবপর হয়ে ওঠে না, তাদেরও তো অপারেশন করতে হবে। যেহেতু আমি বারবার বলছি এটা অপারেশন করাটা জরুরি, কাজে তারা ক্যাম্পে করুন, কিন্তু আপনারা অবশ্যই কোথায় করতেছেন, কোনো ভালো ক্যাম্প কিনা এটা একটু খোঁজ নিয়ে করবেন, এটা আমার পরামর্শ। আর সঠিক সময়ে বেশি দেরি করবেন না, যে ছানি আর একটু পাকুক, এই আরও একটু পরে করি, এইগুলো করবেন না। ছানি নিয়ে কোনো ভীতির এখন প্রয়োজন নেই, কারণ আমি বলেছি যে ছানি ভীতিমুক্ত ইঞ্জেকশনবিহীনভাবে অপারেশন করা সম্ভব, কাজে সেটাও আমাদের মাথায় রাখতে হবে। এবং ছানি অপারেশন পরবর্তী নিয়মগুলোর ব্যাপারেও আমাদের সচেতন হতে হবে। আমরা নিজেরা সচেতন হব, অন্যকে সচেতন করব, তাহলে আমরা একটা ছানিমুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ গড়ে তুলতে পারব।
ধন্যবাদ স্যারকে, অসংখ্য ধন্যবাদ স্যারকে আমরা পেয়েছি। স্যার দীর্ঘদিন ধরে এই দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষজনের সেবা দিয়ে আসছে। স্যারের সুস্থতা কামনা করি, স্যারের পরিবারের মঙ্গল কামনা করি, আপনাদের সবার মঙ্গল কামনা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আনন্দ আপনাকে এবং ধন্যবাদ দর্শকদের।